আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নিউ ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আমার শশার প্রজেক্টে আসছি আজকে। আমি এর আগেও ভিডিও দিছিলাম যে আমার শশার ক্ষেতে কি পরিমাণ আগাছা হয়েছিল। আমি দেখেন সম্পূর্ণ জায়গা কাজগুলো পরিষ্কার করে দিয়েছি, তার সাথে মাটিটাও চাগলা করে দিয়েছি। আজকে আমি আমার শশা খেতে সার ছিটিয়ে দিলাম। দেখেন আমার বর্তমান গাছের অবস্থা কতটুকু হয়ে গেছে। যে এই যে পরে যেটা বীজ গড়া দিছিলাম সেই বীজটা দেখেন, এই গাছও এখন পাঁচ পাতা হয়ে যাবে, ওই যে কুশি বের হয়ে গেছে। এই যে এগুলো আগেরই, এই যে এইগুলা আগের। আসলে আমার শশা খেতে সার আরও কিছুদিন আগে দেওয়া লাগছিল, কারণ গাছের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে পাতা কেমন জানি হইতাছে। এটা কি জন্য সমস্যা এটা আমি এখনও বুঝতে পারতেছি না। অবশ্যই এটা দেখতে হবে যে কী কারণে পাতাগুলো এমন হইতেছে। তো দেখতেই পারছেন অনেক পাতাই এরকম। আমি কিছু ইউটিউবে যাইয়া কিছু ভাইদের সাথে পরামর্শ করব, পাতাগুলো দেখাবো যে এটা কী কারণে, বা ওষুধ স্প্রে করছি সেটাই একটু বেশি পড়ার কারণে এরকম হচ্ছে, না এটা কোনো একটা রোগ, এটা পরামর্শ নিব তাদের থেকে। তারপরে আমি তারা যেটা বলবো ওইভাবে আমি করার চেষ্টা করব, কারণ যেহেতু আমিও এইটা বুঝতেছি না এটা কী কারণে এমন হইতেছে। এই যে এইগুলা গাছ আগের, এই দেখেন দুইটা গাছের সিস্টেম হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।